আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আবুধাবি থেকে আমাদের শাহাদত ভাই জানতে চেয়েছেন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। বলেছেন, আপনি কোরআনের কোথাও দেখেছেন যেখানে উল্লিখিত হয়েছে যে মুমিনগণ মনে করবে যে সে তার ভালো মন্দ, উপকার অপকার বা লাভ ক্ষতি কিছুই করিতে পারে না। জানতে চেয়েছেন যে এই কথা দ্বারা আল্লাহ পাক কি বুঝাচ্ছেন বিস্তারিত। জাযাকাল্লাহু খাইরান। এমন আমি বলবো যে আপনি যেটা পড়েছিলেন সেটা হয়তো সঠিক পুরোপুরি মনে নেই, কেননা মুমিনগণ মনে করবে আসলে এমনটা নয় কথাটা। তবে আপনার যে বক্তব্য এ মর্মে বেশ কিছু আয়াত রয়েছে আল্লাহর কালামে, তো ইনশাআল্লাহ আমি সেগুলো উল্লেখ করবো এখন আপনার সামনে। তো প্রথমে বলবো যে আশা করি আপনি জেনে থাকবেন শিরকের ইতিহাস। সেই নূহ আলাইহিস সালামের জামানা থেকেই একদল মানুষ আল্লাহর সঙ্গে শিরিক করে আসছে। সেই একদল মানুষ বিভিন্ন দেবদেবীর নিকট, বিভিন্ন কবর মাজারে যেয়ে কল্যাণ কামনা করত, অকল্যাণ থেকে বাঁচতে চাইত তাদের নিকটে। অর্থাৎ আল্লাহর মখলুক কোনো নেকলোক হতে পারে অথবা কোনো সৃষ্টি যেমন দেবদেবী ইত্যাদি, চন্দ্র সূর্য যাই বলি না কেন, এক শ্রেণীর মানুষ এরকম বিভিন্ন মাখলুকের নিকট কল্যাণ কামনা করত এবং অকল্যাণ থেকে মুক্তি কামনা করত এ সকল মাখলুকের নিকট। এবং সেই ধারাবাহিকতায় আমাদের শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানাতেও এই একদল মুশরিক বিভিন্নভাবে শিরিক করত। তারা বিভিন্ন দেবদেবীর নিকট কল্যাণ কামনা করত এবং তাদের নিকট বিভিন্ন অকল্যাণ থেকে বাঁচতে চাইত। এই উদ্দেশ্যেই আল্লাহ রাব্বুল আলামিন বেশ কিছু আয়াত নাজিল করেছেন, যার দ্বারা বোঝানো হয়েছে যে হে আমার বান্দা সকল, কোনো দেবদেবী, কোনো মূর্তি, কোনো প্রতিমা অথবা কোনো মৃত ব্যক্তি, হোক সে ওলি, হোক সে নবী, হোক সে শহীদ, যাই হোক না কেন, তোমাদের উপকার অপকার করতে সক্ষম নয়। এই হচ্ছে উদ্দেশ্য। এবং দুঃখের বিষয় হলো এই যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানার মুশরিকগণ যে শিরিক করত, বর্তমান জামানার মুসলিমগণ তার চাইতে জঘন্য শিরিক করতেছে। এই মর্মে মানুষ ছুটে চলেছে পীরদের নিকটে সম্পদের আশায়, মর্যাদার আশায় এবং নেতা হওয়ার আশায় ছুটে চলেছে বিভিন্ন কবর মাজারে, যেগুলো সেই আদিকালের শিরক হার মানিয়ে দেয়। তো যাই হোক, আপনার যে আলোচনা, যে দাবি আপনার, সে মর্মে আপনাকে বলবো, আয়াত এসেছে সূরা রাআদ আয়াত নম্বর ষোলো, যেখানে আল্লাহ পাক আমাদেরকে সতর্ক করে বলেছেন, উল্লেখ করেছেন, কুল আফাত্তাখাযতুম মিন দুনিহি আউলিয়া লা ইয়ামলিকুনা লিআনফুসিহিম নাফআও ওয়ালা দাররা। যে হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দিন, তোমরা কি আল্লাহকে বাদ দিয়ে অন্যকে ওলি হিসেবে গ্রহণ করবে? ওরা তো নিজেদেরই না কোনো উপকার করতে পারে, না কোনো ক্ষতি করতে পারে। এই হলো আয়াত। এবং এ মর্মে আরো এসেছে যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নবীকে দিয়ে বলা বলাচ্ছেন, এটা কোরআনে এসেছে সূরা আরাফ আয়াত নম্বর একশো অষ্টআশি, যেখানে বলা হয়েছে কুল লা আমলিকু লিনাফসি নাফআ ওয়ালা দাররা। হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দিন, আল্লাহ যা ইচ্ছা করেন তা ব্যতীত আমি আমার নিজের আত্মার ভালো মন্দ, লাভ ক্ষতি ইত্যাদি বিষয়ে আমার কোনো অধিকার নেই, আমি কিছুই করতে পারি না। এ মর্মে আয়াত এসেছে সূরা ইউনুস আয়াত নম্বর উনপঞ্চাশ, যেখানে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক বলতে বললেন যে আপনি বলে দিন যে আমি তোমাদের ভালো মন্দের কোনো মালিক নই, আমার নিজের ভালো মন্দের মালিক আমি নই। এবং এ মর্মে আরো আয়াত এসেছে, কঠিন আয়াত, সূরা জিন আয়াত নম্বর একুশ, যেখানে উল্লেখিত হয়েছে কুল ইন্নী লা আমলিকু লাকুম দাররাও ওয়ালা রাশাদা। আপনি বলে দিন, আমি তোমাদের কারোর জন্য কোনো ধরনের অনিষ্টের এবং কল্যাণের মালিক নই। আশা করি জেনে থাকবেন যে ঈসা আলাইহিস সালামের কওমের মধ্যে থেকে যারা আহলে কিতাব, তারা অনেক বাড়াবাড়ি করেছে, ঈসাকে মরিয়মকে মাবুদ মনে করেছে, তাদের নিকট কল্যাণ কামনা করেছে, তাদের নিকট অকল্যাণ থেকে বাঁচতে চেয়েছে, তাদের নিকট সেই কামনা করেছে। সেগুলো থেকে সতর্ক করেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সকল আয়াত দান করেছেন, যেগুলো পড়ে আমরা সতর্ক হব, সাবধান হব, শিক্ষা নিব যে কবরস্থ কোনো ব্যক্তি আমার কোনো উপকার অপকার করার ক্ষমতা রাখে না। অতএব আল্লাহ পাক ঘোষণা করেছেন ওমান নাসারা ইল্লা মিন ইনদিল্লাহ, যে সাহায্য কেবলমাত্র আল্লাহর পক্ষ থেকেই আসে। অতএব আমার জীবনের যাবতীয় চাহিদা, যাবতীয় প্রয়োজন একমাত্র আল্লাহর নিকটে চাইব, এছাড়া কোনো মাখলুকের নিকট চাইব না যা সে দেওয়ার ক্ষমতা রাখে না। এই হচ্ছে এই সকল আয়াতের উদ্দেশ্য। আশা করি বুঝতে পেরেছেন। আবারও বলবো যে আয়াত দ্বারা উদ্দেশ্য হচ্ছে এই যে কোনো কবরে, কোনো মাজারে যে কোথাও চাওয়া যাবে না কোনো কিছু, এমনিভাবে কোনো জীবিত পীর ফকিরের নিকটে কিছু চাওয়া যাবে না, কল্যাণ অকল্যাণ, কেননা এ সকলের একমাত্র মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এ জাতীয় শিরক থেকে রক্ষা করুন। আল্লাহুম্মা।